আসসালামু আলাইকুম স্টুডেন্ট, আমার আজকের ক্লাসটি এসএসসি পরীক্ষার্থী 2025 ও 2026 শিক্ষার্থীদের জন্য। তোমাদের কাছে নবম ও দশম শ্রেণীর যে গণিত বইটি আছে সেই বইটির অনুশীলনী 2.1-এর 31 পৃষ্ঠার 3 নম্বরের যে গণিতগুলো আছে সেগুলো সমাধান করব। ভিডিওটি না টেনে সবাই মনোযোগ দিয়ে দেখবেন। 3 নম্বরে বলা হয়েছে, 3 নম্বরের ক নাম্বারটা দেখো সবাই। ক নাম্বার, তিনের ক, তিনের ক দেওয়া আছে, দেওয়া আছে বি সমান সমান 1 2 এ, সি সমান সমান 2 এ বি। আমাদেরকে বলছে যে বি বাদ সি এর সেটগুলো নির্ণয় করো। তা এই চিহ্নটি মানে বাদ দেওয়া, বাদ দেওয়া। তাহলে আমরা এখন এটার সেট নির্ণয় করি। আমরা বি সমান সমান পেয়েছি যে বি সমান সমান আমরা এই মানটা পেয়েছি, আমরা এই মানটা এখানে লিখব 1 2 এ, সেকেন্ড ব্র্যাকেটের ভিতর ক্লোজ করলাম। আর এই বাদ দেওয়া চিহ্নটি আমরা লিখব। এই বাদ দেওয়া মানে হচ্ছে বি থেকে সি এর মান বাদ দিতে হবে। তাহলে আমরা সির জায়গায় হচ্ছে সির মানটা লিখে ফেলি। সি সমান আমরা পেয়েছি 2 এ বি, এই মানটা আমরা পেয়েছি, এটা সির জায়গায় আমরা লিখব 2 এ বি, সেকেন্ড ব্র্যাকেটের ভেতর ক্লোজ করলাম। এখন আমাদের এই বাদ চিহ্ন মানে এই পাশে যা যা থাকবে সব বাদ যাবে, আর এখানে যদি কোনোটার সাথে মিল থাকে তাহলে সেটাও বাদ যাবে। আমাদের এখানে মিল আছে 2 এবং এ, আর এখানে আছে 2 এ, তাহলে 2 এও বাদ যাবে, আর এখানে বি আছে কিন্তু এখানে বি নেই, তবুও বি বাদ যাবে। কারণ আমি আগে বলেছি যে এই চিহ্ন থাকলেই মানে বাদ দেওয়া চিহ্ন থাকলেই এখানে যা থাকবে, এখানে যদি তা নাও থাকে তাহলেও এ পাশে সব কিছুই বাদ হয়ে যাবে। আর এখানে 1 আছে কিন্তু এখানে 1 নেই, তাহলে আমরা 1 লিখলাম। 1 লিখে সেকেন্ড ব্র্যাকেটের ভিতর ক্লোজ করে দিব, দিয়ে এখানে 1 আছে এই জন্য 1টা লিখলাম, কিন্তু এখানে 1 নাই এই জন্য 1 বাদ যাবে না, অতএব এই 1 আমাদের অ্যান্সার।
এখন খ নাম্বারও হবে আবার ক নাম্বারের মতন করে। ক নাম্বারে যেরকম আমরা দেওয়া আছে লিখছি, খ নাম্বারেও সেই রকম দেওয়া আছে লিখব। দেওয়া আছে, আমাদের দেওয়া আছে এ সমান সমান 2 3 4 আর বি সমান সমান 1 2 এ। আমাদের এগুলো দেওয়া আছে, আমরা এর মান এবং বির মান লিখে ফেললাম। তাহলে আমাদেরকে বলছে যে এ উপসেট বি এর সেট নির্ণয় করো। এই উপসেট মানে হচ্ছে সাজিয়ে লিখতে হয়, মানে মিলিয়ে লিখতে হয়। সাজিয়ে বা মিলিয়ে একই জিনিস, সাজিয়ে লিখতে হয়। এ সাজিয়ে লিখতে হয়, সাজিয়ে লিখতে হয়। তাহলে আমরা পূর্বের মতন মানগুলো বসে দেই। এর জায়গায় এর মান বসাবো। আমরা এর মান পেয়েছি 2 3 4, তাহলে 2 3 4 আমরা লিখলাম। আর উপসেট, উপসেট মানে সাজিয়ে লিখতে হয়, উপসেটটা লিখলাম। আর বি, এই বির জায়গায় বির মানটা বসাবো। আমরা বির মান পেয়েছি 1 2 এ, তাহলে আমরা 1 2 এ লিখলাম। আমরা জানি যে উপসেট থাকলে সাজিয়ে লিখতে হয়, তাহলে আমরা সাজিয়ে লিখি। এখানে 1 আছে কিন্তু এখানে 1 নেই, তবুও আমাদেরকে 1 লিখতে হবে, কারণ উপসেট মানে সাজিয়ে লিখতে হয়, মানে ছোট থেকে বড়োর দিক। এখানে 1 2 আছে, এখানে 2 আছে, এখানেও 2 আছে, এ কারণে 1 একটা নিব। কিন্তু এখানে 1 নেই, এখানে 1 নেই, তবুও 1 নিতে হবে, কারণ এখানে কোনো বাদ যাবে না। উপসেট থাকলে কখনোই কোনোটাই বাদ যাবে না, সব কিছুই আমাদেরকে লিখতে হবে। তাহলে এখানে 3 আছে, 3 লিখতে হবে, 4 আছে, 4 লিখব। আর এখানে এ আছে কিন্তু এখানে এ নেই, তবুও আমাদেরকে এ লিখতে হবে। এটাই আমাদের অ্যান্সার। এখন আমাদের গ নাম্বারে আমাদেরকে বলছে যে আবার আমরা গ নাম্বারটাও ক আর খর মতন করে করব। গ নাম্বারেও লিখি আমরা দেওয়া আছে, দেওয়া আছে। আমাদের গ নাম্বারে দেওয়া আছে এ সমান সমান, এ সমান সমান আমাদের যেগুলো মান দেওয়া আছে সবগুলো লিখি, 2 3 4। সি সমান সমান 2 a b। আমাদের এই মানগুলো দেওয়া আছে, আমরা এগুলো লিখলাম। এখন আমাদেরকে গ নাম্বারে চাইছে যে এ সেট সেট সি, এটার নাম সেট সেট, এটা মানে কমনগুলো লিখতে হয়, শুধু কমন মানে মিলগুলো লিখতে হয়, যেগুলো কমন বা মিল সেগুলো আমরা লিখব। মিলগুলো লিখতে হয়। তাহলে আমাদের মিল আছে, আমরা মানগুলো আগে বসে দেই পূর্বের মতন, পূর্বের ক এবং খ এর মতো যার যেখানে মান সেগুলো সেখানে বসে দিবা। আমাদের এর মান পেয়েছি আমরা 2, এখানে 2 লিখলাম, 3 3 লিখলাম, এই যে 4 4 লিখলাম। সেকেন্ড ব্র্যাকেটের ভিতর ক্লোজ করব। মনে রাখবা সেট যেখানেই থাকবে সেখানেই সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবা। আমরা এখন সেটটা লিখি, লিখে সেকেন্ড ব্র্যাকেট সি, আমরা সির মান পেয়েছি এই তো এটা 2 এ এবং বি, আমরা লিখি সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দিলাম। আমরা জানি যে সেট মানে শুধু মিলগুলো লিখতে হয়, তাহলে আমাদের এখানে দেখো তো মিল কোনটা আছে, শুধু 2 আছে, এখানেও 2 আছে, এখানেও 2 আছে, এ কারণে আমরা শুধু 2টি নেব, কিন্তু আর একটাও মেলে না। এখানে 3 আছে কিন্তু এখানে 3 নেই, এখানে 4 আছে, এখানে 4 নেই, এখানে এ আছে, এখানে এ নেই, এখানে বি আছে, এখানে বি নেই, এ কারণে এখানে 2 আছে, এখানে 2 আছে, শুধু 2টা আমাদের অ্যান্সার। আমরা এখন ঘ নাম্বারটা করব। ঘ নাম্বারটিও হবে আগে তিনটি নিয়ম, ক খ এবং গ নাম্বারের নিয়ম। আমরা ঘ নাম্বারেও লিখি দেওয়া আছে, দেওয়া আছে আমরা লিখব দেওয়া আছে এ সমান সমান, এ সমান সমান 2 3 4 আমাদের দেওয়া আছে। আবার বি সমান সমান দেওয়া আছে 1 2 a, আমাদের বি সমান সমান দেওয়া আছে, আবার সি সমান দেওয়া আছে 2 a b। আমাদের এগুলো মান দেওয়া আছে, আমরা এগুলো লিখলাম। এখন আমাদের ঘ নাম্বারে বলছে যে এ উপসেট ফার্স্ট ব্র্যাকেট বি ছেদ সেট সি এর সেট নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব। অতএব লিখি ফার্স্ট ব্র্যাকেটের কাজ বি এ ছেদ সেট সি লিখলাম। তাহলে আমরা পূর্বের মতো মানগুলো বসে দেব। বির জায়গায় বির মান, এই যে বির জায়গায় বির মানটা আমরা বসে দেব 1 2 a। আবার এখানে সেট সেটটা লিখলাম, এখানে সি আছে, তাহলে সির জায়গায় সির মান লিখব। আমরা সির মান পেয়েছি 2 a b, সির জায়গায় সির মানটা বসে দেব। তাহলে আমরা পূর্বেই জেনে এসেছি যে সেট সেট মানে শুধু মিলগুলো লিখতে হয়। তাহলে আমাদের এখানে দেখো তো আমাদের এখানে কোনটি মেলে এবং এখানে কোনটি মেলে। এখানে 2 আছে, এখানে 2 আছে, এখানে এ আছে, এখানে এ আছে। তাহলে আমরা 2 এবং এ নিতে পারি। তাহলে 2 এবং এ এটা আমরা নিতে পারি, এ কারণে আমরা এই দুইটা নিলাম। এখন আমাদের বলছে যে, আমাদের এখন বলছে কি যে এ উপসেট ফার্স্ট ব্র্যাকেট বি ছেদ সেট সি এর মান নির্ণয় করো। তাহলে আবার আমরা লিখি যে অতএব এ উপসেট ফার্স্ট ব্র্যাকেট বি ছেদ সেট সি সমান সমান, আমরা এটার মান আগে এটা বসে নেব। আমরা এর জায়গায় এর মান বসাবো। এর মান পেয়েছি আমরা এই এখানে আমরা এর মান পেয়েছি 2, তাহলে এখানে 2 3 4 লিখি। আর এখানে আছে উপসেট, উপসেট লিখি। আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করে নিছি, বি সেট সেট সি, এটার মান আমরা পেয়েছি এই যে এখানে পেয়েছি 2 এবং এ, তাহলে আমরা 2 এ লিখি। এখানে সমান সমান দিয়ে এখন অ্যান্সার আসতেছে। আমরা জানি যে এই সেট উপসেট মানে হচ্ছে সাজিয়ে লিখতে হয়, সাজিয়ে, সাজিয়ে, তাহলে আমরা সাজিয়ে কোনটা দেখো, সাজিয়ে তাহলে এখানে আছে 2, এখানে আছে 2, 2 নিলাম, এখানে আছে 3, এখানে আছে নাই 3, কিন্তু তবুও আমাদের 3 নিতে হবে। এখানে 4 আছে, এখানে কিন্তু 4 নেই, তবুও আমাদের 4 নিতে হবে। এবং এখানে এ আছে, এখানে এ নেই, তবুও আমাদেরকে এ নিতে হবে। তোমাদের মনে রাখতে হবে যে এই উপসেট যেখানে থাকবে সেখানে আমরা সাজিয়ে লিখব, এবং কোনটি থাকুক এবং না থাকুক ওটা কোনো দেখার বিষয় নেই। এখন আমরা ঙ নম্বরে আসি। ঙ নম্বরে আমাদেরকে বলছে যে আমরা ওই পূর্বের নিয়মেই করব। পূর্বের নিয়মে আমরা যেরকম লিখছিলাম যে দেওয়া আছে, আবারও আমরা সেই রকম লিখব, দেওয়া আছে, দেওয়া আছে A equal second bracket 2 3 4, আমরা লিখলাম বি সমান 1 2 এ, সি সমান 2 এ বি। আমাদের এই মানগুলো দেওয়া আছে, এ কারণে আমরা এগুলো লিখলাম। এখন আমাদেরকে বলছে যে A set set first bracket B উপসেট সি, এটার মান নির্ণয় করো। তাহলে আমরা ফার্স্ট ব্র্যাকেটের কাজ আগে করব। এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ আমরা প্রথমে করব। অতএব দিয়ে আমরা লিখি B U C, first bracket দেই। তাহলে আমরা লিখি বির জায়গায় বির মান, এখানে বির মান আমরা পেয়েছি যেটা সেটা লিখব 1 2 এ, এটা বির মান। আর এখানে আছে হচ্ছে উপসেট, তাহলে আমরা উপসেট দেই। আর এখানে সি জায়গায় সির মান লিখবো, আমরা সির মান পেয়েছি 2 এ বি, তাহলে আমরা এখানে লিখি 2 এ আছে এ আর হচ্ছে বি। তাহলে আমরা জানি যে উপসেট, এই উপসেট থাকলে সাজিয়ে লিখতে হয়, সাজিয়ে সাজিয়ে, তাহলে আমরা সাজিয়ে লিখি। সাজিয়ে এখানে 1 1 লিখব, এখানে 2 2 লিখব, এখানে এ এখানেও এ, যে কোনো একটি এ নেব আমরা এ, আর এখানে বি, কিন্তু এখানে বি নেই, তবুও আমাদেরকে বি নিতে হবে।
বি। আমাদেরকে বলছিল যে A set set first bracket B উপসেট সি এর মান নির্ণয় করো। আমরা মান পেয়েছি হচ্ছে বি উপসেট সি এর মান পেয়েছি, কিন্তু এ সেট সেটের মান এখনও পাইনি। তাহলে আমরা এই পুরো রাশিটাই এখন লিখব। আবার লিখি অতএব এ, এখানে সেট সেট আছে, সেট সেটটি লিখি, এ মান রাশিটি আগে লিখি, সি রাশিটি লিখলাম। এখন এখানে এ, আমরা এর মান পেয়েছি এখানে 2 3 4, তাহলে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখি 2 3 4, সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করলাম। আর এখানে আমাদের আছে সেট সেট, তাহলে আমরা এখানে সেট সেট দিব। আর আমরা বি উপসেট সি এর মান আমরা পেয়েছি এখানে 1 2 এ বি, তাহলে আমরা এখানে লিখি 1 2 এ বি। আমরা পূর্বে জেনে এসেছি যে সেট সেট থাকলে শুধু মিলগুলো লিখতে হয়, মিলগুলি তো মিলগুলি আমরা লিখি। এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 লিখি, কিন্তু এখানে 1 আছে, এখানে 1 নেই, এ কারণে আমরা 1টা লিখব না। এখানে 3 আছে কিন্তু এখানে 3 নেই, এ কারণে 3 হবে না। এখানে 4 আছে, এখানে 4 নেই, এ কারণে 4 হবে না। এখানে এ আছে, এখানে এ নেই, এ কারণে এও হবে না। এখানে বি আছে, এখানে বি নেই, এ কারণে বিও হবে না। তাহলে আমাদের অ্যান্সার বাড়াচ্ছে 2, অতএব 2টি হলো আমাদের অ্যান্সার। আশা করি সবারই ক্লাসটি ভালো লেগেছে। আরও নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।